এত বড় বস্তায় করে কি নিয়ে আসছো?
তোমার জন্য সারপ্রাইজ নিয়ে আসছি। দেখি বাবা, বাবা দেখি।
আর মার্ডার করে কেউ নিয়ে এসো নি? কি এটার ভিতরে?
বলো তো এখানে কি হইতে পারে?
No idea.
তুমি খোলো, খুলে দেখো কি হইতে পারে। আমি
বাবুর হ্যাঁ দরজা বন্ধ করে দাও ঢুকাইয়া।
আচ্ছা আমি বলতেছি, তুমি দেখো কি।
আচ্ছা,
তুমি গেস করতে পারো না,
এত বড় বস্তায় কি বা আসতে পারে?
কাছে আসবো না কিন্তু তুমি, ঠিক আছে?
আচ্ছা, হুম, আমি এখনো বুঝতে পারতেছি না। যন্ত্রপাতি, কিসের যন্ত্রপাতি দাও?
আরো অনেক কিছু।
ফুল।
হুম, আর একটা জিনিস আছে খুব ইম্পর্টেন্ট। শীতকাল তো মশা পড়ে না, ফ্যান চালানো যায় না।
অনলাইন দিয়ে কেউ মশারি কেনে?
হ্যাঁ, আসল জিনিসটা এখনো বেরই করিনি। তো শুইতে অনেক কষ্ট, বাড়ি সরার লাগে না, এরকম সবাই মিলে একটু আছে।
এতটুকু বালিশ আমি শুতে পারি না।
আর একটা মজার জিনিস আছে, এই যে একটা বিছানা আছে তোমার জন্য।
একটু বুঝতে পারছি, যাই হোক, কিন্তু এটা তুমি বুঝলে কিভাবে যে আমি কিনতে চাই?
না, আমি তোমার গত কয়েকদিন দেখছি তোমার মোবাইল নিয়ে তুমি ঘাটাঘাটি করতেছো একটা পেজের ভিতরে, একটা অনেকগুলো পেজের ভিতরে ঘাটাঘাটি করতেছো তোমার নিয়ে। আমি একটা ঠাস করে একটা অর্ডার দিয়ে ফেলাইছি, ঠাস করে দিয়ে গেছে বেটা আজকে। বাবা
সত্যি তুমি দোলনা নিয়ে এসো আমার জন্য? আমি এখনো বিশ্বাস করতে পারতেছি না, বিশ্বাস হয় না। না, মাশাল্লাহ মাশাল্লাহ,
পার্পল কালার
খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে আমার?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ অনেক পছন্দ হয়েছে। এখন এটা সেট আপ করি তারপর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ড্রয়িং এ লাগাবো?
আপাতত এই জায়গায় লাগাই, এখন তো শীতকাল আর তো তোমাদের লাগে না, এখানে লাগাই। আর যখন এই মিস্ত্রি নিয়ে আমাদের বেডরুমে সেট করে তোমার
হুম, আচ্ছা লাগাও, তারপর আসতেছি। অনেক ওয়েট না?
জামাই মানেই কষ্ট,
তুমি বিয়ে করবে না বাবা কোনোদিন।
বউ মানেই ঝামেলা।
অনেক উঁচু হয়ে গেছে এখন, অনেক উঁচু হয়েছে। আচ্ছা সেট করি, তারপরে আসতে আসি। এই তো আমাদের দোলনা ফিটিং করা শেষ।
দোলনা তো সিটিং হয়ে গেছে, যাও এখন তুমি বসো, যাও।
বুঝো, ও উঁচু কি বেশি হয়েছে নাকি ঠিক আছে?
না কি আছে, কেমন অনুভূতি বলো?
ভাই অনুভূতি আমাকে ভয় করতেছে, পড়ে যাবো না।
না, ব্যাপক সিকিউরিটি না, তুমি সিকল দিয়ে করো না।
জি মা, অনেক সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর।
তাই খুশি হয়েছো?
হুম, অনেক।